বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরেতে পাখালের কিছু করণীয় থাকে, কিছু কর্তব্য থাকে, দায়িত্ব থাকে। সেইগুলোকে সঠিকভাবে যদি পাখাল পালন করতে পারে তবেই কিন্তু বাজরিগার পাখির বাচ্চাগুলো সার্ভাইভ করে। আজকে আপনাদের সঙ্গে Dey pakhi house এই পর্বে আলোচনা করা হবে বাজরিগার পাখির বাচ্চা জন্ম নেওয়ার পরেতে পাখালের করণীয় কাজগুলো নিয়ে। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যারা নতুন পাখাল বন্ধু তাদের জন্য। সেই জন্য বলবো বন্ধুরা, ভিডিওটিকে পুরো দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরেতে করণীয় যে কাজগুলো সেইগুলো এক এক করে আপনাদের সামনে আমি তুলে ধরছি। অবশ্যই আপনারা করবেন, তাহলে আপনার বাজরিগার পাখির বাচ্চাগুলো সার্ভাইভ করতে পারবে এবং পাখির থেকে আপনারা একটা সফল ব্রিডিং নিতে পারবেন। পাখি শুধুমাত্র ডিম পারলো, ডিম ফুটে বাচ্চা বের হলো, সেটা কিন্তু সফল ব্রিডিং নয়। যখন আপনি প্রত্যেকটা বাচ্চাকে বাঁচাতে পারবেন তখনই কিন্তু আপনি সফলভাবে পাখির থেকে ব্রিডিং নিতে পারলেন। প্রথম যে পয়েন্টটি, আপনার বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পাখিদেরকে যে পরিমাণ খাবার আগে দিতেন তার থেকে খাবারের পরিমাণটা বাড়িয়ে দেবেন, পারলে খাবারের পরিমাণকে ডবল করে দেবেন। পাখি যেন পর্যাপ্তভাবে খাবার গ্রহণ করতে পারে, গ্রহণ করে তার বাচ্চাগুলোকে পর্যাপ্তভাবে খাবার খাওয়াতে পারে। খাবারের অভাব কিন্তু এই সময় আপনার খাঁচায় রাখলে হবে না। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে পাখিদেরকে এই সময়তে অবশ্যই সফট ফুড বেশি পরিমাণে দিতে হবে। সফট ফুড বলতে নরম যে খাবারগুলো, আপনারা পাখিদেরকে গম, ছোলা, মুগ কড়াই এগুলোকে ভিজিয়ে দিতে পারেন, এগুলোকে অঙ্কুরিত করে দিতে পারেন, সিদ্ধ করেও দিতে পারেন। আপনার পাখি যেটা খেতে ভালোবাসে সেটাই দেবেন। নতুন খাবার এই সময় একদম ট্রাই করবেন না। পাখির যেটা খাবার খেতে অভ্যস্ত সেই খাবারগুলোকেই পাখিকে দেবেন। নরম খাবার যদি পাখিদেরকে আপনারা বেশি পরিমাণে দেন, দিনে যদি দুবার করে দেন, তাহলে পাখিরা খুব সহজে অল্প সময়ের মধ্যেই নরম খাবারগুলোকে খেয়ে ফেলতে পারে। পাখির দানা খেতে যে সময়টা লাগে তার থেকে অনেক কম সময়ে পাখি কিন্তু নরম খাবার খেয়ে ফেলতে পারবে এবং খেয়ে ফেললে নিজেদের ক্রপেতে ক্রপ মিল তৈরি করে তার বাচ্চাগুলোকে ফিড করাতে পারবে। তাহলে কিন্তু সহজেই আপনার বাজরিগার পাখির বাচ্চাগুলো বড় হয়ে যাবে। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে পাখিদেরকে এই সময়তে সবুজ শাক পাতা একদম খেতে দেবেন না। সবুজ শাক পাতা খেতে দিলে বাচ্চা পাখি লুজ মোশন হতে পারে, এমনকি আপনার পেরেন্টস পাখিরও কিন্তু লুজ মোশন হতে পারে। পেরেন্টস পাখির লুজ মোশন হয় তাহলে সে বাচ্চাকে ফিড করাবে না, আর বাচ্চা পাখির লুজ মোশন শুরু হয়ে গেলে অনেক সময় বাচ্চা পাখি সার্ভাইভ করতে পারে না, মারা যায়। এগ ফুডের ক্ষেত্রে যেটা করবেন, সব থেকে ছোট যে বাচ্চাটির বয়স যখন 7 দিন হয়ে যাবে তখন পাখিদেরকে এগ ফুড দেওয়া শুরু করবেন, যাতে পাখিদের ডাইজেশন একটু স্ট্রং হয়ে যায়। একবারে ছোট্ট বাচ্চা পাখির কিন্তু ডাইজেশন অতটা স্ট্রং থাকে না, তো সেই জন্য এই জিনিসটা আপনারা করতে পারেন। 4 নম্বর করণীয় যে কাজটি বন্ধুরা, সেটা হচ্ছে বাচ্চা পাখির ক্রপকে আপনাদের রেগুলার বেসিস চেক করতে হবে। দরকার হলে দিনে দুবার করে বাচ্চা পাখির ক্রপগুলোকে চেক করতে হবে, দেখতে হবে তার পেরেন্টস পাখি ঠিকঠাকভাবে তার বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে কিনা। যদি বাচ্চা পাখির ক্রপে খাবার না দেখতে পান তাহলে অবশ্যই আপনাদের যেটা করতে হবে, পাখির বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডে তুলে নিতে হবে, নাহলে কিন্তু বাচ্চাগুলো সার্ভাইভ করতে পারবে না, মারা যাবে। 5 নাম্বার যে করণীয় কাজটি বন্ধুরা, সেটা হচ্ছে পাখিদেরকে যে আমরা সফট ফুড দেবো এই সময়তে যে সফট ফুডগুলোকে বেশি সময় ধরে পাখির খাঁচায় রেখে দেওয়া যাবে না। বেশি সময় ধরে রেখে দিলে ভাইরাস এবং ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ ঘটে। খুব তাড়াতাড়ির মধ্যে সফট ফুডগুলো পচন ধরে যায় এবং সেই পচে যাওয়া সফট ফুড যদি পেরেন্টস পাখি খায় তাহলে পেরেন্টস পাখি অসুস্থ হতে পারে। তার বাচ্চাগুলোর যেহেতু ইমিউনিটি পাওয়ার কম, তো বাচ্চাগুলো সহজেই অসুস্থ হয়ে যাবে, ফলে কী হবে, বাচ্চাগুলো মারা যাবে। তো এই জিনিসটা একবারই করলে চলবে না, 2 থেকে 2.5 ঘন্টা পাখির খাঁচাতে সফট ফুড রাখা হবে। তারপরেতে পাখি যতটা খাবে খাবে, যদি না খায় তাহলে বাকি যে সফট ফুডটা সেটাকে ফেলে দিতে হবে। 6 নম্বর যে করণীয় কাজটি বন্ধুরা, পাখির খাঁচায় যখন বাচ্চা থাকবে অবশ্যই আপনাদেরকে এটা করতে হবে, সেটা হচ্ছে পাখির জলকে টাইম বাই টাইম চেঞ্জ করে দিতে হবে। দিনে মিনিমাম আপনাদেরকে 3 বার পাখির খাবার জলকে চেঞ্জ করে দিতে হবে। পরিশুদ্ধ জল আপনি যত বেশি দিতে পারবেন তাহলে আপনার বাচ্চা মৃত্যুর হার কিন্তু আপনার সেটআপে কমে আসবে। কারণ অনেকক্ষণ সময় ধরে খাবার জল পড়ে থাকার ফলেতে যেটা হয়, তাতে পাখি পায়খানা করে দেয়, তাতে পাখির খাবারের উচ্ছিষ্ট গিয়ে পড়ে, ফলে জলগুলো নোংরা হয়ে যায় এবং এই নোংরা জল যখন পাখি খাবে, খেয়ে তার বাচ্চাকে খাওয়াবে, তখন তার বাচ্চাগুলো সহজে অসুস্থ হয়ে পড়ে, লুজ মোশন হয়ে যায় বাচ্চা পাখির, ফলে বাচ্চাগুলো মারা যায়। তো এই জিনিসটা মাথায় রাখবেন, অবশ্যই পাখির খাঁচাতে বাচ্চা থাকা অবস্থাতে মিনিমাম দিনে 3 বার করে খাবার জল পাখির বদলে দেবেন। 7 নম্বর যে করণীয় কাজটি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এই সময় পাখিদেরকে কোনো ধরনের ব্রিডিং ফর্মুলা খেতে দেবেন না, মাল্টিভিটামিন বেশি পরিমাণে দেবেন না, প্রাকৃতিক যে সমস্ত ব্রিডিং ফর্মুলা রয়েছে সেইগুলো ইউজ করবেন না, হোমিওপ্যাথি যে সমস্ত ব্রিডিং মেডিসিন রয়েছে সেগুলোকে একদমই ইউজ করবেন না। ইউজ করলে কি হবে, পাখিরা আবার হিটে চলে আসবে, নেক্সট ব্রিডের জন্য রেডি হবে এবং বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দিতে পারে, আপনারা সমস্যায় পড়বেন। তো সেই জন্য আপনাদেরকে আমি বলবো এই সময়তে পাখিদেরকে কোনোভাবেই কোনো রকম ব্রিডিং ফর্মুলা খেতে দেবেন না। 8 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা এই জিনিসটাই কিন্তু নেগলিজেন্সি করি, সেই জন্যই আমাদের বাচ্চাগুলো বেশি মারা যায়। অপরিষ্কার কেজ ফ্লোরের জন্যই পাখিদের মধ্যে বেশি রোগবালাই দেখতে পাওয়া যায়। 90% রোগ হয় পাখির এই অপরিষ্কার কেজ ফ্লোরের জন্য। তো সেই জন্য যখন পাখির কাছে বাচ্চা থাকবে সেই সময়তে পাখির কেজ ফ্লোরকে নিয়মিতভাবে আপনাদের পরিষ্কার করতে হবে। যদি নিয়মিতভাবে পরিষ্কার না করতে পারেন তাহলে কিন্তু আপনার পাখির বাচ্চাগুলো মারা যেতে পারে। অপরিষ্কার জায়গাতে রোগবালাই কিন্তু বেশি ছড়ায়। তো এই জিনিসটা মাথায় রেখে রেগুলার বেসেই কিন্তু আপনাদের পাখির কেজ ফ্লোরকে পরিষ্কার করতে হবে। 9 নম্বর যে পয়েন্টটি সেটা নতুন পাখালদের জন্য খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। পাখির ডিম ফুটে যখন বাচ্চা বের হওয়া শুরু করে দেবে সেই দিন থেকে আপনারা যেটা করবেন, পাখিদেরকে ভিটামিন বি কমপ্লেক্স প্রোভাইড করবেন খাবার জলে, যাতে বাচ্চাগুলো সার্ভাইভ করতে পারে। টানা ভিটামিন বি কমপ্লেক্স আপনারা দিয়ে যাবেন এবং তার মাঝখানে সপ্তাহে দুদিন করে পাখিদেরকে অবশ্যই প্রোবায়োটিক খেতে দেবেন। তাহলে দেখবেন আপনার পাখির বাচ্চাগুলো সহজে সার্ভাইভ করবে, পাখির বাচ্চাগুলো মারা যাবে না। লাস্ট যে পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আগের একটা পয়েন্টে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম দিনে দুবার করে বাচ্চা পাখির ক্রপ চেক করার জন্য, দেখার জন্য যে তার পেরেন্টস পাখি তার বাচ্চাকে খাওয়াচ্ছে কিনা। তো সেটা তো দেখবেন, তার সঙ্গে একটা জিনিস দেখে নেবেন দিনে দুবার করেই বাচ্চা পাখি লুজ মোশন বা পাতলা পায়খানা করছে কিনা। যদি বাচ্চা পাখি লুজ মোশন বা পাতলা পায়খানা করা শুরু করে, সঙ্গে সঙ্গে পাখির খাবার জলেতে আপনারা যে কোনো ধরনের হিউম্যান বেবিদের ডাইজেস্টিভ এনজাইম মিক্স করে পাখিদেরকে খেতে দেবেন। তাহলে দেখবেন আপনার বাচ্চা পাখিগুলো আর লুজ মোশন করবে না।
এবং বাচ্চা পাখিগুলো লুজ মোশনের জন্য যেটা মারা যায় সেই জিনিসটা কিন্তু হবে না। নিওপেপটিন বা বনিসন এই ধরনের ডাইজেস্টিভ এনজাইম আপনারা ইউজ করবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা যে কোনো ধরনের হিউম্যান বেবিদের ডাইজেস্টিভ এনজাইম পাখিদেরকে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই 10খানা যে পয়েন্ট আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এই 10খানা পয়েন্টকেই আপনাদেরকে খুব মাথায় রেখে গুরুত্ব দিয়ে করতে হবে, যাতে আপনার বাজরিগর পাখির বাচ্চাগুলো সার্ভাইভ করতে পারে। বাচ্চা ফোটার পরেতে পাখালের কিন্তু গুরু দায়িত্ব থাকে। যেহেতু আমরা ক্যাপটিভিটিতে পাখিগুলোকে পালন করছি, পাখিগুলো বদ্ধ জায়গায় রয়েছে, তো আমাদের উপরেই দায়িত্ব এসে পড়ে। ঠিকঠাকভাবে যদি আপনারা দায়িত্বগুলোকে পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনার বাচ্চা পাখিগুলো সার্ভাইভ করবে, বেঁচে থাকবে এবং পাখির থেকে আপনারা একটা সফলতার সঙ্গে ব্রিড নিতে পারবেন। এই ছিল আজকে ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey pakhi house এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।